Ghatal master plan নিয়ে বড় ঘোষণা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের। শুক্রবার ঘাটালে তৃণমূল প্রার্থী দেবের সমর্থনে জনসভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা, 1-2 বছর লাগবে, একটু অপেক্ষা করতে হবে। সার্ভে শুরু করা হয়েছে, 3 থেকে 4 বছরের মধ্যে মাস্টার প্ল্যান শেষ হবে। প্রতি বছর বর্ষা এলে সংবাদ শিরোনামে ভেসে ওঠে ghatal master plan. ধসে যাওয়া একের পর এক বাড়ি, জলে তলিয়ে যাওয়া আপনজন, গবাদি পশুকে নিয়ে পাকা বাড়ির ছাদে আশ্রয় নেওয়া ঘাটালবাসী শোনেন আবারও ভরসার বাণী। তা আলোচনাও যেন কোথায় হারিয়ে যায়। গত 39 বছর এভাবেই বর্ষায় ঘুরে ফিরে আসে ghatal master plan. তবে 24-এর লোকসভা নির্বাচনের আগে ghatal master plan নিয়ে বড় ঘোষণা করেছেন তৃণমূল সুপ্রিমো। কেন্দ্র বঞ্চনা করলেও রাজ্য সরকারই ghatal master plan বাস্তবায়িত করবে বলে তিনি জানান।
কথা রাখি। আমি দেবকে বলেছি আমার 2-3 বছর লাগবে, 1000 কোটি টাকার প্রজেক্ট, একটু সময় লাগবে, অত তাড়াতাড়ি হয়ে করলে হবে না। কিন্তু ও বলার সাথে সাথে আমরা কিন্তু সার্ভে করতে শুরু করেছি এবং ghatal master plan 3-4 বছরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আমরা যেটা বলি কথা রাখি, আর মোদিরা যেটা বলে ওদের গ্যারেন্টি হচ্ছে 420, নো গ্যারেন্টি 420।